দর্শক, বদলে গেছে বাংলাদেশ। দীর্ঘ 16 বছর ছিল হাসিনার বাংলাদেশ, এখন হচ্ছে ডক্টর ইউনুসের বাংলাদেশ। পরিস্থিতি এখন বদলে গেছে, সেখানে এখন অন্তর্বর্তী সরকার ইউনুস সরকারের রাজ। আর নতুন বাংলাদেশ নতুন হওয়ার পর থেকেই ভারতের সাথে সম্পর্কে চরম ধাক্কা লেগেছে। বলা যায় মোহাম্মদ ইউনুসের দেশ এখন ভারত বিরোধী। এমনকি ভারত থেকে পণ্য আমদানি বন্ধের ডাক দিয়েছে অনেকে। কিন্তু এদিকে হাসিনা সরকার বিদায় নেওয়ার পর থেকেই ওপার বাংলায় হাহাকার দেখা দিয়েছে। মূল্যস্ফীতির কারণে সেখানে খাদ্যের অভাব দেখা যাচ্ছে। আর এবার সেই অভাব মিটাতে হাত বাড়ালো ভারত। ডিম, আলু, পেঁয়াজের পর ভারত পাঠাচ্ছে এই জিনিস। জানা গেছে, নতুন করে সেখানে সরকার গড়ার পর প্রয়োজনীয় দ্রব্যের দাম চড়া হারে বেড়েছে। আর এই দামের কারণে সবচেয়ে বেশি সমস্যার মুখে সাধারণ নাগরিকরা। পেটের ভাত জোগাড় করতেই কাল ঘাম ছুটে যাচ্ছে। আর এবার সেই ভাত জোগানোর দায়িত্ব নিল ভারত। বাংলাদেশ চালের দাম নিয়ন্ত্রণে আনতে পাশে দাঁড়ালো প্রতিবেশী দেশ। ইতিমধ্যেই প্রায় 27,000 টন চাল পাঠিয়েছে ভারত। এতে করে ওপার বাংলায় কিছুটা হলেও স্বস্তি মিলতে পারে। জানা গিয়েছে, ইতিমধ্যেই বাংলাদেশের চালের দাম বেড়ে দাঁড়িয়েছে 6 টাকা থেকে 10 টাকা। আর এইভাবে দাম বৃদ্ধি পাওয়ায় সাধারণ মানুষের ভাত জুটাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। বাংলাদেশে একাধিক সংবাদ মাধ্যম প্রকাশিত খবর অনুযায়ী, এইচডিআর ইউনিভার্স নামের একটি জাহাজ শুক্রবার রাতে ভারত থেকে ওপার বাংলায় যায়। আর সেই জাহাজে করেই ভারত বাংলাদেশকে 26,935 টন চাউল রপ্তানি করে। শুক্রবার রাতে ওই জাহাজ চট্টগ্রাম বন্দরে গিয়ে পৌঁছায়। শনিবার বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয়ের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে এই বিষয়ে বিস্তারিত জানা হয়েছে বলে খবর। যদিও চাল পাঠানো কিংবা বাংলাদেশের দ্রব্য রপ্তানি করা এটা নতুন কোনো বিষয় নয়। এর আগেও ভারত বাংলাদেশকে বারংবার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সেই মুক্তিযুদ্ধের সময় থেকে শুরু করে 2024-এর গণ অভ্যুত্থানের পরও সাহায্য করছে, কিন্তু তারপরও বাংলাদেশে ভারত বিরোধী জয়গান শোনা যাচ্ছে। আর বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর এই নিয়ে ভারত দুবার চাল পাঠালো। তবে এতে করে ইউনূস সরকারের দেশে চাউলের মূল্যস্ফীতি কতটা নিয়ন্ত্রণে আসে, এখন সেটাই দেখার বিষয়। প্রসঙ্গত, গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে পড়ে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন, আর সেদিনই বাংলাদেশ ছেড়ে ভারতে আসেন। তবে শেখ হাসিনা পদত্যাগের পর থেকেই বাংলাদেশে বিভিন্ন রকমের দুর্ভোগ দেখা দিয়েছে। পোশাক শিল্প থেকে শুরু করে আর্থিক খাত বিভিন্ন ক্ষেত্রেই মুখ থুবড়ে পড়েছে। বিশেষজ্ঞরা অনুমান করছেন, সেখানকার রাজনৈতিক পরিস্থিতি এমন হওয়ার পিছনে দায়ী। রাজনৈতিক পরিস্থিতি ঠিক হলে বাংলাদেশ অনেকটা নিয়ন্ত্রণে আসলেও আসতে পারে।
দর্শক, এই ছিল ভারতের গণমাধ্যম, ভারতের যে রিপোর্টগুলা, সেগুলো আপনাদের বলার চেষ্টা করছি। ভারতে বরাবরই বলে আসছে যে আমাদের বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, বাংলাদেশের মানুষ না খেয়ে মরতেছে, ভারত চাউল দিবে, এই করবে, সেই করবে। এরা সবসময় এদের মাথার মধ্যে শুধু এইটাই যে এরা শুধু বাংলাদেশকে সাহায্যই করতেছে, মানে এরা সাহায্য করব, এরা হইছে আমাদের প্রভু আর আমরা হইছি এদের দাস, এরকমই তারা সবসময় ভাবতেছে বা ইয়া করতেছে। তো যাই হোক, সেটা মনে করেই তারা দিতেছে, কিন্তু না, আমরা তো এটা চাই না। আমরা চাই একটা, যেহেতু পার্শ্ববর্তী দেশ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তারা আমাদেরকে দিবে টাকার বিনিময়ে আমরা কি ক্রয় করব বা আমাদের থেকে তারা নিব, বিনিময় করব, এইরকম কিছু হইতে পারে। এটা ব্যবসা বাণিজ্য, স্বার্থের, আমাদের দেশে তাদের সাথে ব্যবসা করব আমাদের দেশের স্বার্থের জন্য, তারা ব্যবসা করবে আমাদের দেশের স্বার্থের জন্য, এটাই তো হওয়া উচিত। যদি তারা মনে করে না বাংলাদেশ একটা গরিব দেশ, বাংলাদেশকে আমরা সাহায্য করতেছি, নো, নেভার, এটা কখনো হইতে পারে না, এটা আমরা মানতে পারি না। এরা কিসের সাহায্য করবে আমাদেরকে? আমাদেরকে সাহায্য করবে, কিসের সাহায্য এরা আমাদের করবে? এরা 1971 সালে যে মুক্তিযুদ্ধের সময় সাহায্য করছে, না, এই সময় সাহায্য না, এই সময় তাদের যে টার্গেট, মানে তাদের সুবিধার জন্য, তাদের স্বার্থের জন্য, কারণ তাদের দেশের উপরে হুমকি থাকবে। যদি ভারত এবং বাংলাদেশ এবং পাকিস্তান যদি এক থাকতো, তাহলে সবসময় ভারতের উপর একটা হুমকি থাকতো, যার জন্য তারা এই ষড়যন্ত্র করে। এটা আমরা মনে করব যে এটা একটা ষড়যন্ত্র তারা করেছিল, করেই তারা এটা দেশ আলাদা করছে। আলাদা করে এখন কথায় কথায় বলে বাংলাদেশ একটা ছোট্ট দেশ, যে কোনো সময় কেউ আলটিমেটাম দেয় 15 মিনিট, কেউ আলটিমেটাম দেয় 3 ঘন্টায় দখল করবে। এই যে কথাগুলো যে তারা বলে, এগুলা বলার উদ্দেশ্য কি? এগুলা তারা ওই যে ওই সময় মানে একটা ইয়ে লাগাই দিয়া তারা কি করলো, দেশটারে ভাগ করে দিল, ভাগ করে ছোট হিসাবে এখন তারা এটা মানে চোখই লাগে না তাদের, তারা যে কোনো সময় গ্রাস করবে। পৃথিবীর মধ্যে সবগুলা দেশ কিন্তু এক সমান না, ছোট বড় আছে, ধনী গরিব আছে। এই জন্য তোমরা সবসময় ছোট ছোট গরিব বলে যে আমাদেরকে হিংসা করবা, হিংসা করলে যে কি হয় জানো, তোমাদের একদিন অধঃপতন অবশ্যই আসবে। এই ভারত একদিন খণ্ড বিখণ্ড হয়ে যাবে, কয়েকটা খণ্ড হয়ে যাবে ভারত। কারণ তোমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে না, আশেপাশে যে এই আমাদের এই ভারতবর্ষের মধ্যে যে যেতগুলা দেশ আছে, একটা দেশ তোমাদেরকে ভালো জানে না। কারণ তোমাদের এই পররাষ্ট্র নীতির কারণে, তোমাদের এই সমস্ত এই কূটনীতিক বা এই সমস্ত কুবুদ্ধির কারণে তোমাদের মাথার মধ্যে সবসময় এই কুবুদ্ধি থাকে। আর মানুষ কিভাবে একটা দেশের সাথে কিভাবে যুদ্ধ লাগাইবো, কিভাবে একটা দেশ অস্থিতিশীল করবে, এই ধরনের চেষ্টা সবসময় তোমাদের মাথার মধ্যে থাকে। তো যাই হোক, আশা করি এই সমস্ত কুবুদ্ধি থেকে তোমরা বেরিয়ে আসবা। তো দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।